নিজে নিজের মতো থাকুন, অন্যকে অন্যের মতো থাকতে দিন। দিন শেষে কে খোঁজ নিল বা নিল না, এত কিছু দেখার সময় আপনি নেবেন না। তাহলেই দেখবেন ওই মানুষটার প্রতি আপনার মায়া, ওই মানুষটার প্রতি আপনার ভালোবাসা আরও গভীর হয়ে যাবে, যেটা সত্য। তার থেকে ভালো আপনি আপনার মতো থাকার চেষ্টা করুন, তাহলেই দেখবেন জীবন অনেক সুন্দর। এই কথাগুলো কেন বললাম? কারণ আমরা যখন একটা মানুষের প্রতি খুব দুর্বল হয়ে পড়ি, ওই মানুষটার জন্য আমরা অপেক্ষা করি, ওই মানুষটাকে আমরা বুঝতে চাই, খুঁজতে চাই, খুব বেশি ভালোবাসতে চাই, কাছে পেতে চাই। কিন্তু যখন ওই মানুষটার ফিডব্যাক এমন আসে যে মানে আপনি না থাকলেও ওই মানুষটা সুন্দরভাবে চলতে পারে, তাহলে এখানে আমি বলবো আপনি তো ভ্যালুলেস ভাই, ব্যাপারটা হচ্ছে এরকম। তাহলে কেন তার প্রতি ওই দুর্বল বা তার প্রতি এত উইকনেস বা ইমোশন এত কিছু আনবেন? থাকুক না, সবাই সবার মতো, আপনিও আপনার মতো থাকুন, নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করুন, তাহলেই দেখবেন ওই ধরনের দুর্বলতা কারোর প্রতি আসবে না সহজে। কারণ একটা জিনিস আপনি সবসময় বিশ্বাস করবেন, সবার ভাগ্যে কিন্তু সব কিছু থাকে না। আপনি তার প্রতি এক্সপেক্ট রাখছেন যে ওই মানুষটা আমাকে দিন শেষে খোঁজ নেবে, ওই মানুষটা দিন শেষে হয়তো বা একটা কল কিংবা টেক্সট দেবে। যখন দেখবেন আপনি দিন শেষে এগুলোই কিছুই পাবেন না, তখন দেখবেন নিজেকে খুব অসহায় মনে হবে। আমি, আপনি, আমাদের মতো যারা আর কি, এই কথাগুলো কিন্তু সবার জন্য না, কিছু কিছু মানুষের জন্য ডেডিকেটেড। যারা এই কথাগুলো নিজের মধ্যে রিয়েলাইজ করতে পারবে, বুঝতে পারে যে হ্যাঁ এটাই তো সত্য। কারণ আপনি যখন একটা মানুষের জন্য অপেক্ষা করবেন, একটা মানুষের জন্য ধৈর্য নিয়ে বসে থাকবেন যে ওই মানুষটা কখন কল দেবে, ওই মানুষটা কখন একটা মেসেজ দেবে, যখন আপনি এগুলো কিছুই পাবেন না, তখন নিজেকে খুব বেশি তুচ্ছ মনে হবে, তখন খুব বেশি খারাপ লাগবে, যেটা হয়তো বা কাউকে বোঝাতে পারবেন না। তার থেকে ভালো আপনি আপনার মতো ব্যস্ত থাকুন, নিজেকে নিজের মতো করে বোঝার চেষ্টা করুন, নিজেকে ভালোবাসতে শিখুন, তাহলেই দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। কারণ কেন এত দরকার নেই তো কারোর প্রতি এত দুর্বল হওয়া, কারোর প্রতি এত উইকনেস আনা। কারণ আপনি জানেন, বুঝতে পারেন বা বোঝার চেষ্টা করেন যে কোনটা রাইট কোনটা রং। ভালোবাসাটা কিন্তু এতটা ইজিলি না, এত সহজে কিন্তু সবার প্রতি সব ধরনের সিচুয়েশান আনা সম্ভব না। আপনি বুঝতে পারেন, আপনি বোঝার চেষ্টা করেন এগুলো কেন আপনি দিন শেষে ওই মানুষটার জন্য অপেক্ষা করবেন যে মানুষটা আপনাকে একটু বোঝার চেষ্টা করে না। কেন ওই মানুষটার জন্য ধৈর্য ধরে বসে থাকবেন যে মানুষটা আপনাকে একটুও গুরুত্ব দেয় না? আপনার যদি মনে হয় যে ওই মানুষটা আপনার জন্য পারফেক্ট, তাহলে আপনি নিজে থেকেই বুঝতে পারবেন, কাউকে আপনার বুঝিয়ে দিতে হবে না। ওই যে দিনের পর দিন ধৈর্য ধরা, দিনের পর দিন তার প্রতি একটা মায়া জড়ানো, দেখবেন তখন একটু কম হবে, মানে সেফ থাকবেন আর কি, যেটা সত্য। তাহলেই দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।